নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন পৌরাণিক কাহিনী এবং ভক্তিকথা চ্যানেলে। পৌরাণিক কাহিনী এবং ভক্তিকথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে মহালয়ার দিন যে তর্পণ করা হয়, সেই তর্পণ কি মহিলারা করতে পারে, অর্থাৎ মেয়েরা কি সেই তর্পণের অধিকারী? সে নিয়েই আজকে আমাদের আলোচনা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সমস্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক জায়গা মিস করে যাবেন, বুঝতে পারবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্র অনুসারে মহিলাদের তর্পণে পুরুষদের মতোই সমান অধিকার রয়েছে, কারণ কোনো মৃত ব্যক্তির পুত্রই তর্পণ করে থাকেন সাধারণত। তবে শাস্ত্র অনুসারে কোনো কোনো ক্ষেত্রে মহিলারাও তর্পণ শ্রাদ্ধ করতে পারেন। যেমন সেই ব্যক্তির যদি কোনো পুত্র সন্তান না থেকে থাকে, তাহলে সে ব্যক্তির যদি ভাই না থেকে থাকে, অর্থাৎ কোনো পুত্র সন্তান না থেকে থাকে যে ব্যক্তি মৃত ব্যক্তি, তাহলে সেক্ষেত্রে মহিলারাও করতে পারে। বা যদি এরকম হয় যে পুত্র সন্তান রয়েছে কিন্তু কোনো কারণবশত সে পুত্র করবে না বা করছে না, তাহলেও সে শ্রাদ্ধানুষ্ঠান বা তর্পণের অধিকারী, সে করতে পারে। পিণ্ডদানের ক্ষেত্রেও সমান অধিকার মহিলাদের রয়েছে। এবার কথা হচ্ছে যে কারা কারা সে তর্পণ করতে পারে, কোন মহিলারা? পুত্র না থাকলে মৃত ব্যক্তির মেয়েও সে তর্পণ করতে পারে, বা সে যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে তার বোন বা মাও সে তর্পণের অধিকারী, তর্পণ করতে পারে। আর যদি সে ব্যক্তি স্ত্রী থাকে, অর্থাৎ তার কোনো পত্নী থাকে, সেও সে তর্পণের অধিকারী, সে করতে পারে। অথবা সে ব্যক্তির যদি, সেই মৃত ব্যক্তির যদি কোনো পুত্র সন্তানই না থাকে, তখন সেক্ষেত্রে তার মেয়ে সে তর্পণটি করতে পারে। রামায়ণে দশরথের মৃত্যুর পর রামের অনুপস্থিতিতেও কিন্তু মাতা সীতা দশরথের উদ্দেশ্যে তর্পণ করেছিলেন। মহাভারতেও সেই ঘটনা ঘটেছিল, মহাভারতেও সেটি রয়েছে। কারণ মহাভারতে শ্রী পর্বে কৌরব রমণীদের তর্পণ করার বিশেষ উল্লেখ আছে, আমরা সেটি পেয়ে থাকি।
তাই যদি কোনো ব্যক্তির পুত্র সন্তান না থাকে বা কোনো মানে পুত্র বা পুত্র স্থানীয় কেউ যদি তার তর্পণটি না করে, মানে তার ধরুন তার পুত্র সন্তান রয়েছে কিন্তু সে করতে পারলো না, তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তির মেয়েও সে তর্পণটি করতে পারে। মানে মহিলারা সেক্ষেত্রে মহিলা মানে স্ত্রী, মা, মেয়ে, পুত্রবধূ, তারা সেই তর্পণের অধিকারী। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনায়। নমস্কার।